অর্জুন প্রথমে প্রশ্ন করেছেন, এবং সতত যুক্তা যে ভক্তাস্তাং পর্যুপাসতে যেপি চক্ষর অব্যক্তম তেষাম কে যোগবিত্তমা। অর্জুন জিজ্ঞাসা করছেন যে যারা যারা তোমার নিরন্তর তোমার পূজা উপাসনা ধ্যান নাম কীর্তন ভাগবত শ্রবণ করে, তো তারা শ্রেষ্ঠ না যারা ঘর বাড়ি ছেড়ে হিমালয়ে গিয়ে ওম ওম করে ধ্যান করছেন, যারা নিরাকারের উপাসনা করে? তারা বলে যে ভগবান বলে কেউ নেই, ভগবান একটা জ্যোতি জ্যোতি। তো সেই যারা নিরাকারের উপাসনা করে তারা শ্রেষ্ঠ না যারা তোমার মূর্তি, রাধাকৃষ্ণ যুগল মূর্তি, জগন্নাথ মূর্তি, তারপর গৌরনিতাই মূর্তি সেবা করে তারা শ্রেষ্ঠ? এবং সতত যুক্তা যে ভক্তাস্তাং পর্যুপাসতে, সতত সতত সব সময়, এমন নয় যে ওই পূজা পার্বণ হলো, একটু একটু কি বলা যায় অষ্টম প্রহর হলো, কয়েকদিন পূজা করলাম, নাচানাচি করলাম, আর ধুম করে নিয়ে জলে ফেলে দিলাম, বা হয়ে গেল, ওরকম না। সততম প্রতিদিন নিয়মিত যারা উপাসনা করে তারা শ্রেষ্ঠ না যারা ওই ওম একটা বিন্দু, একটা আকারহীন একটা জ্যোতি ধ্যান করে তারা শ্রেষ্ঠ? তো ভগবানের এই প্রশ্নের উত্তর হচ্ছে এই দ্বিতীয় এই দ্বাদশ অধ্যায় পুরো। তো প্রথম শ্লোকে ভগবান ডাইরেক্ট উত্তর দেবেন, তারপরে বিস্তারিত ব্যাখ্যা। দ্বিতীয় শ্লোকে শ্রী ভগবান বাচ মজ্জাবেশ মনোজেমম নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়পেতাস্তে তে মে যুক্ত তমো মতঃ। ভগবান বলছেন যারা সতত যুক্ত হয়, নিত্যযুক্ত, এর আগের শ্লোকে সতত আর এখানে নিত্যযুক্ত, যারা ময়ি আবেশ আমাতে আবিষ্ট হয়ে যিনি নিত্য আমার সেবায় যুক্ত, শ্রদ্ধয়া পরয় পেতাস্তে, শ্রদ্ধার সহিত, ভগবানের পূজাটা শ্রদ্ধার সহিত। ভগবান বলছেন যারা তাদের মনকে আমার সবিশেষ রূপে নিবিষ্ট করেন এবং অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করেন, আমার মতে আমার মতে তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ যোগী। কারা? যারা সবিশেষ উপাসনা করেন, নিরন্তর আমার সেবায় যুক্ত। ভগবান বলছেন আমার মত, কেননা আমরা এই জগতে ভিন্ন ভিন্ন মত দেখি, ভিন্ন ভিন্ন। নিরাকারবাদীরা বলে আমরাই শ্রেষ্ঠ। ভগবান বলছেন তোমাদের নিজেদের নিজেদের মত থাকতে পারে, কিন্তু আমার মত, এখন আপনি কোন মতটা গ্রহণ করবেন সেটা আপনার ব্যাপার। আপনি যে ভগবানকে পূজা করতে চাইছেন তিনি নিজে কি বলেছেন সেটাই গ্রহণীয়, সেটাই গ্রহণ করলেই উত্তর এসে যাবে। আপনি হয়তো বলবেন এই মঠের একটা বিধান, ওই মঠের একটা বিধান, ভিন্ন ভিন্ন মঠের ভিন্ন ভিন্ন মত পথ। আবার কেউ কেউ বলে দিয়েছেন আরে ওসব ছাড়ো তো, যত মত তত পথ, সবগুলোই ঠিক আছে। ভগবান বলছে তোমাদের অনেক মত থাকতে পারে, কিন্তু আমার মতে যে আমার নিত্য উপাসক দ্বিভুজ শ্যামসুন্দর রূপ, এর আগের অধ্যায়ে প্রতিষ্ঠা করেছেন, দ্বিভুজ শ্যামসুন্দর রূপ যিনি আমার উপাসনা করেন, নারায়ণ নয় অন্যান্য কিছু নয়, দ্বিভুজ শ্যামসুন্দর। এর আগের অধ্যায়ে শেষে ভগবান তিনি অর্জুনের মাধ্যমে জগৎকে প্রতিষ্ঠা করলেন। ভগবান শ্রীকৃষ্ণের দ্বিভুজ রূপই হচ্ছে শ্রেষ্ঠ রূপ। সুদূর সুদূরদর্শমিদম রূপম দৃষ্ট মানসী জন্ম, দ্বিভুজ শ্যামসুন্দর রাধা কৃষ্ণের যিনি পূজা করেন, যুগল মূর্তি সেবা, সেই হচ্ছে শ্রেষ্ঠ। শ্রদ্ধয়া, শ্রদ্ধার সহিত, পরয় পেতাস্তে, পরম মানে অপ্রাকৃত এবং শ্রদ্ধা সহকারে। আমরা এই জগতে ঠাকুর পূজা করি, ততটা শ্রদ্ধা দেখা যায় না। না আছে পূজার আয়োজনকারী লোকের শ্রদ্ধা, আর না আছে দর্শকের শ্রদ্ধা, না আছে যজমানের শ্রদ্ধা। মোটামুটি এই যত যা পূজা হয় বাজারে, লৌকিকতা সব, বড় প্যান্ডেল হবে, বুর্জ খালিফা, আরে আরে বুর্জ খালিফা তো সব মুসলিমদের, আপনার ওখানে কেন ঢোকার দরকার আছে? আর এটা শুনছিলাম যে একটা লোক ত্রিপুরা থেকে এসছে, কি দেখতে? ঠাকুর পূজা দেখতে আসেনি, বুর্জ খালিফা দেখতে এসছে। হায় হায়, আমি এত দূর থেকে আইলাম, আমার দর্শন হলো না। এতে কি আর ঠাকুরের প্রতি শ্রদ্ধা জাগে না? অপ্রাকৃত শ্রদ্ধা, শ্রদ্ধা থাকতে হবে। শ্রদ্ধায়া পরপেতাস্তে। আমার মতে, সেজন্য হচ্ছে আমার মতে, মে মতা, মেয়ে যুক্ততম মতা, এটা আমার মত, তুমি অন্য কিছু ভাবতে পারো, কি যে ও নিয়ে কি যায় আসে। আমার মতে সবিশেষ রূপের উপাসনা করাই হচ্ছে শ্রেষ্ঠ। তবে নিরাকার উপাসনাটাও আমি বেদে দিয়েছি। যারা নিরাকারের উপাসনা করবে তাদের জীবনে কেবল দুঃখ জুটবে, দুঃখ। তিন চার পাঁচ শ্লোক, তিন নম্বর শ্লোক, যেহেতু অক্ষর অনির্দেশ্যম অব্যক্তং পর্যুপাসতে সর্বত্রগ অচিন্তম চ কুটস্থম অচলম ধ্রুবম সংনিয়ম্য ইন্দ্রিয় গ্রামম সর্বত্র সমবুদ্ধয় তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতে রতা। আর যারা নিরাকারের উপাসনা করে তাদের গতি কি? তাদের নিরাকার উপাসনা করতে গেলে এগুলো করতে হবে, কিন্তু ইন্দ্রিয় সংযম করতে হবে, সকলের প্রতি সমভাব, সর্বভূতের কল্যাণে রত হয়ে আমার অক্ষর অনির্বচনীয়, অব্যক্ত, সর্বব্যাপী, অচিন্ত, অপরিবর্তনীয়, অচল, ধ্রুব এবং নির্বিশেষ স্বরূপকে যারা উপাসনা করেন তারাও শেষে আমাকে পায়। কি পায়? ক্লেশ অধিকতর তেষাম অব্যক্ত শক্ত চেতসাম অব্যক্ত হি গতির দুঃখম দেহরদ্ভি অবাপতে। তারা কি পাবে? যাদের মন ভগবানের অব্যক্ত নির্বিশেষ উপাসনার প্রতি আসক্ত তাদের ক্লেশ অধিকতর, ক্লেশ বাড়বে, ক্লেশ। অব্যক্তের।